আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে পদ্মা বহুমুখী সেতু সম্বন্ধে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আলোচনা করব। তোমরা যারা এসএসসি কিংবা এইচএসসি লেভেলে আছো কিংবা যারা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, সকলের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং পদ্মা বহুমুখী সম্বন্ধে বা পদ্মা বহুমুখী সেতু সম্বন্ধে গুরুত্বপূর্ণ যত তথ্য রয়েছে এগুলো কভার করে নেবে। আমি আশা করছি যে কোনো পরীক্ষায় যদি পদ্মা বহুমুখী সেতু সম্বন্ধে আসে, তবে আজকের ভিডিওতে যেগুলো নিয়ে আলোচনা করব এগুলো থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। পদ্মা বহুমুখী সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার এবং এর প্রস্থ আঠারো দশমিক এক শূন্য মিটার। পদ্মা সেতুর সর্বশেষ স্প্যান একচল্লিশতম বসানো হয় কোন দুটি পিলারের উপর? বারো ও তেরোতম পিলারের উপর। পদ্মা বহুমুখী সেতু যে তিনটি জেলায় অবস্থিত, অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, পদ্মা বহুমুখী সেতু তিনটি জেলায় অবস্থান করছে। মুন্সিগঞ্জ জেলার লৌহজং, মাদারীপুর জেলার শিবচর এবং শরীয়তপুর জেলার জাজিরা, এই তিনটি জেলার তিনটি অংশ থেকে পদ্মা বহুমুখী সেতু অবস্থিত। পদ্মা সেতুর ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৃশ্যমান হয় দশই ডিসেম্বর দুই হাজার বিশ ইংরেজি তারিখে। পদ্মা সেতুর একটি খুঁটি থেকে আরেক খুঁটির দৈর্ঘ্য দেড়শো মিটার বা একশো পঞ্চাশ মিটার। বিশ্বের দীর্ঘতম ট্রাস ও গভীরতম পাইলের সেতু পদ্মা বহুমুখী সেতু, যা সর্বোচ্চ উচ্চতা একশো বাইশ মিটার। পদ্মা সেতুর স্প্যানের সংখ্যা একচল্লিশটি, পিলার সংখ্যা বিয়াল্লিশটি এবং লেন সংখ্যা চারটি। শিক্ষার্থীরা, প্রতি দুই পিলারে এক স্প্যান হয়, সেক্ষেত্রে বিয়াল্লিশ পিলারে একচল্লিশটি স্প্যান। পদ্মা সেতু প্রকল্পে কবে প্রথম রেলওয়ে স্প্যান বসানো হয়? সতেরোই মে দু হাজার উনিশ সালে রেলওয়ে স্প্যান বসানো হয়। পদ্মা বহুমুখী সেতুর রক্ষণাবেক্ষণ ও টোল আদায়ের দায়িত্ব প্রদান করা হয় কোন প্রতিষ্ঠানকে? কোরিয়া এক্সপ্রেসওয়ে কর্পোরেশন কেইসি, দক্ষিণ কোরিয়া। পদ্মা বহুমুখী সেতু আনুষ্ঠানিকভাবে কবে উদ্বোধন করা হয়েছিল? পঁচিশে জুন দু হাজার বাইশ ইংরেজি তারিখে।
আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বন্ধুরা, আজকের পদ্মা বহুমুখী সেতু সম্বন্ধে তৈরিকৃত ভিডিও লেকচারটি তোমাদের কেমন লেগেছে একটি কমেন্টে জানিয়ে দাও। এরকম নিত্য নতুন সকল স্থাপনা, সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এমসিকিউ বা জ্ঞানমূলক প্রশ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।